হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার শুক্রবার বার্থডে ছিল, তো তো শুক্রবার মা সন্তোষী মায়ের পুজো করি বলে আমি কোনো তেয়ার পালন করি না। আমি শুধু মা সন্তোষী মায়ের কথা মনে থাকে, আর কোনো তেয়ার আমার পালন করা হয় না। তো শুক্রবার দিনকে বার্থডে ছিল, তো তোমার দাদাভাই আমাকে কিছু গিফট দিয়েছে, তো তার জন্য আজ এই ভিডিওটা। তো চলো দেখাই তোমার দাদাভাই আমাকে কী গিফট দিল। এই দেখো, আমাকে ভিডিও বানানোর জন্য আমার এই স্ট্যান্ডটা এনে দিয়েছে। এই দেখো, রিং লাইট এনে দিয়েছে, আর এনে দিয়েছে একটা জামা এনে দিয়েছে, জামাটা এখনো পরিনি। আর এই দেখো, এটা মোবাইল দেখার জন্য স্ট্যান্ড। তো আমি একা একা ভিডিও বানাই, তো আমার তোমার দাদাভাইকে অনেকদিন আগে বলেছিলাম, তো আমার একটা স্ট্যান্ড হলে আমার মানে খুব ভালো হয়। তো ও আমাকে একসাথে যে এতগুলো গিফট দেবে আমি সত্যি ভাবতে পারিনি। আর আমাকেও কোনো দিন আমার সেরকম গিফট দেয় না, কারণ আমি নিজেই কাজ করি, আর যা দরকার লাগে আমি নিজেই কিনে নিই। আর ও আমাকে কেন গিফট দেয় না, কারণ ওর ইনকামটা খুব বেশি নয়। শেয়ার করলাম, তো চলো দেখা।